সুন্দর রঙিন বনের সকাল। সূর্যের আলো ঝলমল করছে। মিন্টি খুশিতে লাফাচ্ছে আর বুলবুল ডালে হাত নাড়ছে। হঠাৎ তারা দেখতে পেল বনের সবচেয়ে বড় রত্নটি হারিয়ে গেছে। মিন্টি, বুলবুল আর টিঙ্কু রত্ন খুঁজতে বের হলো। তারা বনের ঝর্ণা আর রঙিন গাছের মধ্যে ঘুরছে। হঠাৎ তারা দেখতে পেল জ্বলজ্বল করা পায়ের ছাপ। হঠাৎ শ্যাডোস থেকে বের হলো মায়া হরিণ। প্রথমে তারা চমকে গেল, কিন্তু হরিণটি ধীরে ধীরে তাদের পথে নিয়ে গেল। মায়া হরিণটি বলল, ভয় পাবেন না, রত্নটি নিরাপদ আছে। আমি আপনাদের দেখাবো কিভাবে বনের আলো রক্ষা করতে হয়। তারা গুহার ভিতরে প্রবেশ করল। রত্নটি ঝলমল করছে এবং বনের সব জায়গায় আলো ছড়াচ্ছে। বন্ধুদের সাহসের কারণে রত্ন ঠিক হয়ে গেল।
আহা, আমরা একসাথে খুব আনন্দ করেছি। মায়া বলল, বনের রঙিন আলো আমাদের বন্ধুত্বের মতোই উজ্জ্বল।